So hi hello everyone, welcome back to our channel. তো আজকে আমি একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি মানে পার্পেল থেকে একটি অর্ডার করেছি, তো সেটা নাকি এখন আর বাড়িতে এসে দেয় না, সেটা আর কি কোচবিহারে রাজমাতার সামনে যে ব্লু ডার্ট আছে সেখানে আর কি দেয়। তো বাড়িতে এসে দেয় না, কি আর করা যাবে। তো আমি আমার একটা বান্ধবীকে ফোন করলাম, ফোন করে বললাম তাহলে তুইও চল আমার সাথে। তো ও রেডি হয়ে নিল, আমিও রেডি হয়ে নিলাম, এখন যাচ্ছি। দেখো, আর বাইরেও একটু একটু বৃষ্টি পড়ছিল, আমি তো ভাবছিলাম যেতেই পারবো না, তবুও বেরিয়ে পড়েছি, না হলে পার্সেলটা ক্যান্সেল হয়ে যাবে, তাই যাচ্ছি। তো আমিও কলেজ ব্যাগটা নিয়ে আসলাম, এখন গাড়িতে উঠবো, ও আসছে আর কি। এই তো চলে এসেছে ও আর আমি। তো আমাদের গাড়িতে একটি আমার ছোট্ট বোন ছিল, ওকে আমরা মাঝখানে বসিয়েছিলাম। তো চলে এসেছি এখন কোচবিহারে রাজমাতার সামনে, তো যাচ্ছি, চলো যাওয়া যাক। তো আমরা চলে এসেছি ব্লু ডার্টের সামনে। এই যে এখন আমি নেবো আমার পার্সেলটা। তো ভিড় বেশি আর কি, এখন দেখে নিচ্ছি। তো এই যে আমরা গাড়িতে এখন একটু আমরা ঘুরছি আর কি। সামনেই আবার সোনাঝুরি মেলা বসেছে রাজমাতার সামনে। তো আমরা জানতাম না মেলায়, তবুও পরে দেখলাম যে মেলা হচ্ছে, তো বললাম চল একটু ঘুরেই আসি গিয়ে, কি আর করব, একটু ঘুরেই আসি। তাই যাচ্ছি এখন মেলাতে আমরা একটু। এই যে এই মেলাটা প্রথমবার হচ্ছে কোচবিহারে রাজমাতার সামনে। তো গিয়ে তো আমরা সত্যিই অবাক, কোনো কিছু প্ল্যান ছিল না, মেলা জানতাম না আর কি কেনাকাটা করার, তাই দেখছিলাম কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর ছিল, কিন্তু সেইভাবে যেহেতু প্ল্যান করে বেরোনো হয়নি তাই কিছু আর নিতে পারলাম না। ভাবছিলাম আরেকদিন আসতে হবে আর কি। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলি ছিল, জাস্ট ওয়াও। দেখো তোমরাও, শাড়ির কালেকশনগুলোও কিন্তু দারুণ দারুণ ছিল। দেখো কি সুন্দর মালার কালেকশনগুলো, সুন্দর লাগছিল আর কি। দেখে আমার তো খুবই পছন্দ হয়েছিল, কিন্তু নিতে পারিনি।
চুড়িগুলো এখানে সুন্দর ছিল আর কি। তো দেখো তোমরা,
করবি।
কানের সুন্দর ছিল, কানের চুড়ি খুব ভালোই লেগেছে, আমার খুব পছন্দ হয়েছে।
ভালোই তো লাগে।
তারপরে ভাবলাম একটু ঘুরে টুরে আসি। আগে না সুন্দর ছিল পড়াশোনাটা, কিন্তু না এখন পানা ভর্তি হয়ে গেছে, পরিষ্কার করা হয় না। তারপর আমরা ঘুরে টুরে তারপর মোমো নিলাম বাড়ির জন্য। তারপর আমি আর অঞ্জলি এসেছি কুলফি খেতে। তো আমরা দুজনের মধ্যে কুলফি নিয়ে নিলাম, মোমো খাবো। তো এখন আমরা বাড়ির দিকে যাবো, গাড়িতে উঠবো এখন। তো আমরা গাড়ির অপেক্ষা করছিলাম, অবশেষে আমরা গাড়িতে উঠলাম। এখন গাড়িতে উঠলাম, তো যাচ্ছি। তো আমরা এখন গাড়িতে উঠে যাবো। দেখো কি সুন্দর রাজবাড়িটা দেখা যাচ্ছে। তারপর বান্ধবী চলে গেল, আমি গাড়িতে উঠে অঞ্জলি এসে ফোন করে দিয়েছে। তো এখন আমি বাড়ি যাচ্ছি। তো দেখো তোমাদেরকেও খুলে দেখাচ্ছি আমার পার্সেলটা। তো আমি একটি পার্পেল থেকে একটি গুড ভাইবসের নাইট ক্রিম আর হচ্ছে একটা ফেস ওয়াশ অর্ডার করেছিলাম। তো এই যে দেখো, তোমাদেরকেও শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। টাটা।